Hello everyone, welcome to my channel Success Tips. আমি Kuheli। আজকে আমি তোমাদের করাবো WBTA test paper solve. WBTA test পেপারে তোমাদের এমসিকিউ গুলো solve করে দেওয়া আছে, তাই এমসিকিউ গুলো নিয়ে আমি আর আলোচনা করছি না। আজকে 169 পেজ মানে 168 পেজের নর্থ 24 পরগনার যে জেলা স্কুল আছে সেই জেলা স্কুলের কোয়েশ্চেন পেপারের প্রথম 2 নম্বরের যে প্রশ্নগুলো রয়েছে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা এসএকিউ যে কোশ্চেনগুলো আছে সেইগুলো solve করে দিচ্ছি। তোমরা দেখতে থাকো, বুঝতে অসুবিধা হলে অবশ্যই বলবে, আর তোমরা কি ধরনের ভিডিও চাইছো আমাকে অবশ্যই জানাবে। চলো 2 নম্বরের কোশ্চেন, 2 নম্বরের প্রথম কোশ্চেন যেটা দেওয়া আছে 2-এর 1, 2-এর দেখো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে যে 1 নম্বর কোশ্চেন যেটা আছে বলেছে শূন্যস্থান পূরণ করো, দাম স্থিতিস্থাপকতার পরম মান 1 হলে প্রান্তিক আয় এমআর হবে কত? দেখো এখানে বলেছে চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান পরম মান 1 হলে এমআর কত হবে। তো আমাদের ফর্মুলা কি ছিল? MR is equal to AR into 1 minus 1 by E। এখানে আমাদের কি বলে দিয়েছে, এটা কত বলে দিয়েছে? এটা 1 বলে দিয়েছে। স্থিতিস্থাপকতা মানে ইলাস্টিসিটি 1 বলে দিয়েছে, তার মানে AR 1 minus 1 কি হচ্ছে AR গুণ 0, তাহলে এটা পুরোটা 0, তার মানে MR is equal to কি আসলো? 0। বোঝা গেছে কেন 0 হয়েছে? বোঝা গেছে? বলো। ওকে, বুঝতে পেরেছো। 2 নম্বর কোয়েশ্চেন, 2 নম্বর কোয়েশ্চেনে বলা হয়েছে যে ড্যাশ বাজারে ফার্ম ও শিল্পের কোনো পার্থক্য থাকে না, এটা হবে মনোপলি বা একচেটিয়া। 3 নম্বর বলেছে, 3 নম্বর নয়, এটার অথবা বলা আছে, অথবা বলা আছে ড্যাশ বাজারে দাম পৃথকীকরণ সম্ভব, এইটারও একই উত্তর, সেটা হচ্ছে একচেটিয়া, দাম পৃথকীকরণ সম্ভব একচেটিয়া বাজারে। 3 নম্বর বলেছে একচেটিয়া বাজারে প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা ড্যাশ হয়। আচ্ছা কি বলেছে? একচেটিয়া বাজারে প্রান্তিক রেভিনিউ দাম অপেক্ষা ড্যাশ হয়। আসলে এখানে ভারসাম্য যদি হয়, ভারসাম্যতে হচ্ছে MR is equal to MC হতে হবে, আর একচেটিয়া বাজারে দাম এমসি থেকে বড় হয়, এমসি এর থেকে বড় হয়, ঠিক আছে। এম বলেছে এখানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে P is equal to MC হয়, কিন্তু একচেটিয়া বাজারে ভারসাম্য অবস্থায় সকল সময় পি গ্রেটার দ্যান এমসি। তাহলে আর এমআর আর এমসি যদি ইকুয়াল হয় তাহলে পি কি হচ্ছে এমআর এর থেকে বড় হবে, পি এমআর এর থেকে বড় হবে। তোমরা এখানে একটা আমাকে উত্তর দিয়ে রাখবে, সেটা হচ্ছে যে পি কার সঙ্গে সবসময় ইকুয়াল হয়, দাম কার সঙ্গে সবসময় ইকুয়াল হয়। আচ্ছা, এর সঙ্গে একটা অথবা ছিল, অথবাটা বলেছে যে একচেটিয়া বাজারে একজন মাত্র ক্রেতা থাকে, সত্য না মিথ্যা? মিথ্যা। অথবাটা কি হচ্ছে? অথবাটা হচ্ছে মিথ্যা। কেন? এখানে একজন মাত্র কি হবে? একচেটিয়া বাজারে একজন মাত্র কি থাকে? বিক্রেতা। বিক্রেতা একজন বলে সেটাকে একচেটিয়া বলা হয়, ঠিক আছে? বুঝলে কি বললাম? কেন মিথ্যা হলে বুঝতে পারলে? ওকে, তারপরে বলেছে 4 নম্বর করব, মার্কআপ ব্যবস্থায় গড় ব্যয় plus markup is equal to গড় ব্যয় প্লাস, গড় ব্যয় প্লাস, সরি আমি একটু ভুল লিখেছি, এটা মার্কআপ is equal to নয়, মার্কআপ ব্যবস্থায় দাম is equal to, দাম is equal to AC plus markup, AC plus markup. Markup ব্যবস্থায় গড় ব্যয় গড় ব্যয়, এখানে বাংলায় গড় ব্যয় লেখা আছে, আমি এসি লিখলাম, আর এটাকে অন্য জায়গাতে ইউনিট পিছু মুনাফাও লিখতে পারো, ইউনিট পিছু মুনাফাও লিখতে পারো, মার্কআপ লিখলেই যথেষ্ট। 5 নম্বর, চারের কোনো অথবা আছে কিনা আমাকে দেখতে হবে। চারের কোনো অথবা ছিল না। 5 নম্বরের শূন্যস্থান পূরণে বলেছে গিনি সহগের মান ড্যাশ ও ড্যাশের মধ্যে থাকে, গিনি সহগের মান ড্যাশ ও ড্যাশের মধ্যে থাকে, পারবে বলতে পারবে? গিনি সহগের মান ড্যাশ ও ড্যাশের মধ্যে থাকে, 0 আর 1-এর মধ্যে থাকে। গিনি সহগের মান 0 ও 1-এর মধ্যে থাকে। তোমরা যারা জয়দেব সার্কেল ব্যবহার করো, জয়দেব সার্কেলে দেখবে একদম চ্যাপ্টার 19 এর একদম শেষের দিকে এটা লিখে দেওয়া আছে, দেখবে তোমাদের এটা 19.5 লরেঞ্জ অনুপাত বা গিনি সহগ ওখানে দেওয়া আছে। লরেঞ্জ অনুপাত বা গিনি সহগের মান 0 থেকে, এটার গিনি সহগের মান 0 ও 1-এর মধ্যে থাকে। তারপরে একটা সত্য মিথ্যা আছে, অথবা তো সত্য মিথ্যা আছে।
অথবাতে সত্য মিথ্যা আছে। অথবাতে বলেছে এখানে কোন রাশি তথ্যের প্রসারের মান কখনো ঋণাত্মক হতে পারে না, সত্য না মিথ্যা? সত্য, সত্য। প্রসারের মান কখনোই ঋণাত্মক হতে পারে না, সবসময় ধনাত্মক হয়। প্রসারের মান সবসময় ধনাত্মক হয়। এরপরে যেটা দিয়েছে বিস্তৃতির সংজ্ঞা দাও। যদিও তোমাদের সংজ্ঞা টঙ্গা এইভাবে আসে না, যদি দেয় তো লিখতে হবে তোমাকে। বিস্তৃতির সংজ্ঞা দাও যদি বলে, এটা 1 নম্বরে যদি বলে তাহলে লিখবে যে একটি চলের মানগুলি একটি কেন্দ্রীয় মান বা গড় মানকে ঘিরে বা বিস্তার করে থাকে। চলের এই বৈশিষ্ট্যকে বিস্তৃতি বলে। এইভাবেও লিখতে পারো, অথবা অন্যভাবে যদি লেখো তাহলে এইভাবে লিখতে পারো, বিস্তৃতি কাকে বলে বলে দিচ্ছি। রাশিতত্ত্বের প্রকাশিত চলরাশির বিভিন্ন মান তাদের কেন্দ্রীয় মান বা গড় মান থেকে কতটা ছড়িয়ে থাকে তারই পরিমাপকে বিস্তৃতি বলে, বা কেন্দ্রীয় মান থেকে রাশিতত্ত্বের প্রকাশিত চলের মানের পার্থক্যই হলো বিস্তৃতি। যারা পরে রেকর্ডেড ক্লাস দেখে, রেকর্ডেড ভিডিও দেখে ক্লাস করছো তারা পজ করে করে লিখে নেবে। এরপরে একটা অঙ্ক দেওয়া আছে, সেটা হচ্ছে প্রসার নির্ণয় করতে বলা হয়েছে। অথবাতে প্রসার নির্ণয় করাটাই বেশি সুবিধাজনক হবে তোমার জন্য, যে কোনো স্টুডেন্টের জন্যই, কারণ অঙ্কটা বেশ সহজ। বিস্তৃতির এটা যদি সংজ্ঞাটা মনে না থাকে বা পুরোটা যদি না মনে থাকে, আমি বলবো তোমরা এটা করে আসবে। এখানে দেখো সাজিয়ে দিয়েছে, ছোট থেকে বড় তোমাকে আর সাজাতে হবে না। সব থেকে বড় এখানে কত আছে, ম্যাক্সিমাম কত আছে 29, মাইনাস মাইনাস কি হবে মিনিমাম ভ্যালু, মিনিমাম ভ্যালু কি আছে -5, করলে কি হবে 29, এই মাইনাস এই মাইনাস মিলে হয়ে যাবে প্লাস প্লাস 5, করলে আমাদের কত হবে বলো 34।
প্লাস
ক্লিয়ার?
টু।
বোঝা গেছে? বোঝা গেছে?
হ্যাঁ ম্যাম।
দেখো মাইনাসে ভ্যালু ছিল কিন্তু এটা প্লাস আসলো প্রসারের।
হ্যাঁ, বোঝা গেছে। হ্যাঁ, বুঝছি ওটা।
হ্যাঁ হ্যাঁ বলো কি বলছো?
বুঝতে পারছি যে টাকা যে মাইনাস মাইনাস প্লাস হয় সেটা।
যে কোনো সময় এটা এমনই কন্ডিশন হবে যে প্লাস চলে আসবে।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে 7 নম্বর বলেছে, 7 নম্বর বলেছে সত্য মিথ্যা, ভারতে শুধুমাত্র শিল্পক্ষেত্রে প্রচ্ছন্ন বেকারত্ব দেখতে পাওয়া যায় না। প্রচ্ছন্ন বেকারত্ব মেনলি এটাই দেখতে পাওয়া যায়, কি বলে কৃষিক্ষেত্রে দেখতে পাওয়া যায়। মিথ্যা।
এটার আবার অথবা আছে, হ্যাঁ অথবা আছে। আচ্ছা, অথবা এখানে ক্যামেরাতে দেখা যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। দাঁড়াও ক্যামেরাটাকে একটুখানি হেলিয়ে দিই। আচ্ছা, এইবার এখানে বলছে যে কি জানো, হ্যাঁ, ভারতবর্ষে কৃষিক্ষেত্রে মরশুমি বেকারত্ব দেখা যায়। শুধুমাত্র শব্দটা লেখে নেই, শুধুমাত্র শব্দটা না লেখার জন্য এটা সত্য হবে। যদি এটা বলতো যে ভারতবর্ষে কৃষিক্ষেত্রে শুধুমাত্র মরশুমি বেকারত্ব দেখা যায়, তাহলে হতো মিথ্যা। কারণটা কি? শুধুমাত্র কৃষিক্ষেত্র নয়, শিল্পক্ষেত্রেও দেখা যায়, কিন্তু এখানে শুধুমাত্র শব্দটা না লেখার জন্য এটা সত্য হবে।
শিল্পক্ষেত্রে দেখা যায়, শিল্পক্ষেত্রে দেখা যায়।
ঠিক আছে, বুঝলে কি বললাম?
ওকে।
তারপরে হচ্ছে 8 নম্বর। 8 নম্বরে বলেছে দারিদ্র্য পরিমাপের একটি পদ্ধতি হলো ড্যাশ অনুপাত, মাথা গুনতি অনুপাত। মাথা গুনতি অনুপাত। দারিদ্র্য পরিমাপের একটি পদ্ধতি হলো মাথা গুনতি অনুপাত। এটার আবার অথবা আছে, এটার অথবা আছে, অথবা হচ্ছে ভারতবর্ষে আয় বৈষম্যের একটি প্রধান কারণ হলো ভূমি সংস্কার। না, ভূমি সংস্কার করে আয় বৈষম্য দূর করা হচ্ছিল, ঠিক আছে, এটা মিথ্যা। এই কোশ্চেনটা আমি আমাদের স্কুলেও দিয়েছিলাম। আচ্ছা, ভারতের আয় বৈষম্যের একটি প্রধান কারণ হচ্ছে ভূমি সংস্কার, এটা মিথ্যা। এবার বলেছে ডব্লিউটিও, পরেরটা শূন্যস্থান পূরণ। আচ্ছা, এখানে নিচের দিকটা দেখা যাচ্ছে, হ্যাঁ নিচের দিকটা দেখা যাচ্ছে। এখানে হচ্ছে 9 নম্বর বলেছে, 9 নম্বরে বলেছে যে GATT, গ্যাট, গ্যাট একটি চুক্তি, ডব্লিউটিও একটি ড্যাশ সংস্থা বা organisation, WTO is an organisation. আচ্ছা, আর হচ্ছে 10 নিচের দিকে দেখা যাচ্ছে, হ্যাঁ 10 দেখা যাচ্ছে। আমরা বলেছে সত্য মিথ্যা বলেছে, সাধারণ বীমাকে প্রতিশ্রুতির চুক্তি বলা হয়। সাধারণ বীমাকে প্রতিশ্রুতির চুক্তি বলা হয় না, সাধারণ বীমাকে কি বলা হয়? ক্ষতিপূরণের চুক্তি। সাধারণ বীমাকে ক্ষতিপূরণের চুক্তি বলে, কারণ ক্ষতি হলেই তবে পূরণ হয়, যদি ক্ষতি না হয় তাহলে পূরণ কিন্তু হবে না। সাধারণ বীমাকে কি বলে? ক্ষতিপূরণের চুক্তি। তাহলে এটা কি হচ্ছে? মিথ্যা। ঠিক আছে, আমার ফোনে চার্জটাও শেষ।
আমি তোমাদের আজকে করালাম WBTA থেকে প্রথম পেজটা বলতে তোমাদের তো প্রথমে ইয়ারের কোশ্চেনগুলো দেওয়া আছে, তারপরে এই বছর যে কোশ্চেনটা এসেছে নর্থ 24 পরগনা ডিস্ট্রিক্ট স্কুলে যে কোশ্চেনটা এসেছে সেটা solve করিয়ে দিলাম, তার শূন্যস্থান পূরণগুলো solve করে দিলাম। এমসিকিউতে তোমাদের যদি কিছু আটকে যায়, উত্তরগুলো করে দেওয়া আছে, উত্তরগুলো যদিও আমি চেক করে নিই কতটা ঠিক আছে কতটা ভুল আছে, তো তোমাদের যদি কোনো উত্তর আটকে যায় বা মনে হয় যে উত্তরটা ভুল আছে বা বুঝতে পারছো না, অবশ্যই আমাকে বলতে পারো। আরও যেটা তোমাদেরকে বলার সেটা হচ্ছে যে যদি তোমরা তোমাদের স্কুলের কোশ্চেন পেপারগুলো পাঠাও, তোমাদের মানে আমি মাঝখানটায় একটু ডিস্টার্ব ছিলাম, তাই জন্য ডিস্টার্ব ছিলাম বলতে হসপিটালে ছিলাম বলে আমি কাউকে উত্তর দিতে পারিনি। তোমরা যদি তোমাদের স্কুলের কোয়েশ্চেন পেপারগুলো পাঠাও তাহলে আমি চেষ্টা করব যে আরও বেশ কিছু কোয়েশ্চেন পেপার দিয়ে একটা টেস্ট পেপার বানিয়ে দেওয়ার, মানে শুধু Economics এর অবশ্যই, কারণ এখানে তো মাত্র 8টা, সেখানে যাতে 10টা বা 12টা স্কুল থাকে সেটা আমি চেষ্টা করব, ঠিক আছে? আর এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর তার সাথে তোমরা অবশ্যই আমার ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ভিজিট করো, যদি ভালো লাগে তাহলে জয়েন করো। আর তোমরা আমাকে জানিও 2 নম্বরের প্রশ্নগুলো আলোচনা করে দিতে হবে কিনা, বা বড় প্রশ্নগুলো থেকেও কিছু আলোচনা করে দিতে হবে কিনা, তার উপর ভিডিও লাগবে কিনা অবশ্যই জানিও, আমি চেষ্টা করব তার উপর ভিডিও নিয়ে আসার। চলো নেক্সট আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি পরের পেজটার ভিডিও নিয়ে আসতে। এই ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you.